আমাকে বলছে যে ওই প্রাণীর উপর খারা হয় ওজু করেন করলাম ওজু আমাদের তো নামা আদায় করতে হবে কোনো দিক কি না ওজু করলাম পরের দিন স্যান্ড আপ করলো ছাব্বিশ দিন জেলত থাকলাম জেলত যখন ঢুকলাম জেল গেটের ভেতরে বলতেছে যে হুজুর টুপি খোলেন টুপি খুলতে হবে টুপি খুললাম তখন আমার সবার চাপে চুল কাটতে পারিনি আমার মাথা তো আর টপিল মুরেদের মতো না কথা ঠিক বাংলাদেশে অরাই তো গেনি যাদের মাথা সান্দে আমার মাথার চুল থেকে জেল গেটের পুলিশ বলেছে হুদুর চুলোতে একটু বাড়ি দেন কে কোন যদি গাঁদার পুরে থাকে এত বড় সাহস আমার মাথায় গাঁদার পরে আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি বক্তৃতা করি বাপের সাথে দশ বছর বক্তৃতা আজকে আমার ছয়চল্লিশ বছর বক্তব্যের বয়স অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন গাঁদা দেখবি শুধু কি তাই সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরত্ব বেড়েছিল জেলখানায় তারা ঘুষ নিতে বাধ্য করেছে আমি নিজে জামিন যখন পালাম সিআইডি জেলখানার বলতেছে হুজুর টাকা ছাড়া আপনি বাড়াতে পারবেন না জেলখানার পুলিশ ঘুষ খায় শুনি শুনিনি আমাদের অনেক নেতা মিয়া গোলাম পরোয়ারসহ সহ রফিকুল ইসলাম খান সহ অনেক কেন্দ্র নেতৃবৃন্দকে দিনের পর দিন মামলা দাবিন তখনই জেল গেটে গাইবে মামলা হাজির কথা ঠিক কিনা আমি কোন রাষ্ট্রের অসুস্থতা বলবো আপনাকে বিরক্ত হবে আমি বিশ হাজার টাকা জেলখানা দিয়ে আছি টাকা মামলাতে আমার বিশ লক্ষ টাকা খরচ হাইকোর্ট ছাড়া দাবিন হয়নি প্রতি মাসে করে হাজিরা মামলা একজনের যদি অবস্থা হয় আমাদের সম্মানিত থানা আমি সাবেক চেয়ারম্যান ছয় চল্লিশটা মামলা এই বগুড়াতে কমিশনার মাসুদ ভাইয়ের একশো ছয় মামলা কত প্রথম অসুস্থতা এই লোকগুলি চালিয়েছে এই অসুস্থতার চিকিৎসা আছে না নাই চিকিৎসা করায় লাগেনি ওরা এমনি সোজা পাঁচ তারিখের পরে আমাদের কাছে পাঁচ তারিখে বিকাল থানা রসি বলেছে হুজুর একটু আমাদেরকে দেখবেন এতদিন তো আমাদেরকে তারা আপনি এখন আপনাদেরকে কি দেখব আপনারা গরু চুরি হয় ধরতে পারেন না হুন্ডা চুরি হয় ধরতে পারেন না পুকুরে মাছ চুরি হয় ধরতে পারেন না অথচ আপনারা ধরতে পারেন জামাত বিএনপির দশ বারো জন লোক যখন বৈঠক করে আপনারা সকালবেলা পত্রিকায় বিবৃতি দেন যে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ নাশকতার পরিকল্পনায় কয়েকটি কর্টেল বানানের সরঞ্জামেদিসহ আমরা শুভাদারদুল জামাদ জামাত এনপির কর্মীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আপনাদের কাছে এত গোপন ধরতে হয় নন্দীগ্রামের তানশেনের গ্রামে তানশেন এমপির গ্রামে একদিনে ছয়টা গরু চুরি হয় আর ওই অচির চাকরি আমি অচির সাহেবকে বলেছি আমার বগলাতে আমার এই বাংলাদেশে কৃষিজীবী মানুষ মিটার চুরি করে কোরিয়ানের মিটার আমার একটা কোরিয়ান আছে মিটার চুরি করে চোর বলে এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে মিটার কোন জায়গায় আছে আমি বলতে পারবো মিটার যদি আপনি ধরতে পারেন না জামাত বিএনপির খুব গত্ত পা ধরে কোন পুলিশ আজকে যদি আল্লাহ সুযোগ না দিত এখানে বিদ্যুৎ জামাতের লোক ইসলামের লোক একত্রে বসা যেত না তারা দ্বিতীয় নম্বর অসুস্থতা তৈরি করেছিল সমাজে আতঙ্ক তারা বুদ্ধি দিয়েছে পুলিশিং কমিটি বানান লাগবে গায়ে গায়ে ডিবি বানাচারা জামাত বিএনপি ওদের বিরুদ্ধে যারাই যাবে তাদের তারা কি করে আঠাশ তারিখে ঢাকায় দেয় না কোথায় দেয় কোথায় মিটিং করে এলার তথ্য না বসতি পুলিশের কাছে ফোন করে একবারে এক গাড়ি পুলিশ চলে আসে এখন আবার আমাকে অনুমতি লাগবে গিয়া থানার থেকে বাড়াতে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্ভয়তার সহিত ঘোষণা দিয়েছিলাম আমরা পাঁচ তারিখে ছাত্র সমাজের আন্দোলনে আমরা দেশ নতুনভাবে ফিরে পেয়েছি কোনো চালাও পড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী নয় জাতি শুনেছে কথা ঠিক কিনা আমরা তৃতীয় অসুস্থতা হলো দেশে আল্লাহর আইন নেয় তারা নিজের আইন মানে না মানুষকে আইন মানতে আমরা সভা করি মুখর থেকে মাথার থেকে পা পর্যন্ত দেখলে ইমানদারের কোনো চিহ্নই নেই তারা যা মাউথ পিস সরে দে বলে খবরদার কানের পট্টি গরম করে দেব আয় এখন আয় আয় যারাই দৌরত্ব দেখা একমাত্র পুলিশের সহযোগিতার জন্য এইরকম ক্ষমতা তা পেয়েছে কথা বলে পুলিশ যদি নিরপেক্ষ থাকতেন ওদের এত ক্ষমতা নাই যা ইসলামী জনগণের ক্ষমতা তা আছে কথা বলে আজকে দেখেন আমাদের দেশে অনেক ইমানদার আছে না আমরা যে ইমান এনেছি আর সাহাবারা যে ইমান এনেছিলেন এই দুই ইমানের ভেতরে আকাশ পাতাল কম্বারা আজকে অনেক ইমানদার নিরাপদে আছে ঘরের ভেতরে বিভিন্ন জায়গা নিরাপদে আছে মশাও তাদের গায়ে পড়ে না কথা বল কিন্তু আমার আল্লাহ বলছেন কখন ইমান ইমান আনা এত তাড়াহুড়া নাই হজরত উমার ফারুক তালান হোক ছাব্বিশ বছর বয়সে ইমান এনেছিলেন

আগে তাগুদকে অস্বীকার করতে হবে কার কথা এত তারা নাই মানে আমার বাংলাদেশে কোটি কিন্তু তাগুতের বিরুদ্ধে আমরা এখনো দাঁড়াতে পারি না একমাত্র বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাড়া তাগুদকে অস্বীকার করা একটু দল বাংলাদেশে তাগুতকে যারা অস্বীকার করে তারাই জেলে যায় তারাই খুন হয় তারাই গ্রেফতার হয় তারাই মামলা খায় কথা ঠিক কিনা তাহলে আমরা তাগুতকে বাদ দিতে হবে আগে তার পরিমাণ আনতে হবে কার কথা তাহলে পরিপূর্ণ ইমান সেরেক মুক্ত ইমান হলো তাগুদকে পরিত্যাগ করিতে হইবে কার কথা আমরা কি তাগুতকে বাদ দিতে পেরেছি পারি নাই আসুন তাহলে আমরা ইমান এনেছি এখন আপনি আমি যে পাক্কা এটা আবার বোঝার কথা আছে আল্লাহ তালা বলছেন কে খাটি ইমানদার কে ভেজাল আলাই ইমানদার ইমানদার দুই প্রকার একটা ভেদালযুক্ত আর একটা ভেদাল মুক্ত এখন ভেদাল মুক্ত কারা আল্লাহ তালা বলছেন আলযীনা আমানু ইওকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ালযীনা কাফারু ইওকাতিলুনা ফি সাবিলিত আবুদ সুবহানাল্লাহ পরিষ্কার কথা কার এই কথার ভেতর ভেদাল আছে আলিম ওলামা বক্তৃতা করি আমরা ই নিয়ে বিনে কোনটি সস্তা ও স্বাাধরি সেগুলা পকেটে করে নিয়ে যা মুনতের সামনে বসি আল্লামা দেলোয়ারজন সাইদি님이 বাদীদের বিরুদ্ধে হুংকার না দিতেন ভারত বর্ষের ভিতরে সবচেয়ে বড় পীর হতেতুলুন ঠিক উনার বাবা ফুলফুরার আওবকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন এই বাংলাদেশে ছেলে মাস্টার হয় না বক্তার ছেলে বক্তা হয় না ইমামের বেটা ইমাম হয় না কিন্তু এমন একটা সস্তা ব্যবসা আছে পীর যদি মরে যায় ছেলে যদি ক্লাস টেনও পড়ে তাও পীর হয়

সংগ্রাম করতে হবে কার পথে কিসের জন্য এই যে এক একজনের উত্তর উত্তর হতে হবে এক আমি কোরআন পড়ি উদ্দেশ্য ইসলাম বিজয় করা আমি তারাবিক করি ইসলাম বিজয় করা মাদ্রাসা করি ইসলাম বিজয় করা মসজিদ করি ইসলাম বিজয় করা আমি হজ করি ইসলাম বিজয় করা আমি ইসলামের যে কোনো কাজ করি উদ্দেশ্য থাকতে হবে ইসলাম বিজয় করা বাংলাদেশে প্রায় এই চুয়ান্ন বছরে ছাব্বিশ উপর হাজি আছেন যারা হজ করেছেন হাজি খেলপুর থেকে তালবিয়া পাঠ করে মক্কামুদ্দিনে ঘুরে আসেন ফেরত আসা পর্যন্ত ওনারা বলেন ইন্নাল হামদা সারিকালা নিশ্চয় সমস্ত প্রশংসা আপনার কার সবচেয়ে বড় নিয়ামত যত নিয়ামত আল্লাহ আপনার আছে তার ভেতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব এই যতগুলো হাজি সাহেব আমার বাংলাদেশে আছে ওই তালবিয়ার যদি অর্থ প্রত্যেকটা হাজির মোয়াল্লেম যদি বুঝে দিতেন একটা মুয়াল্লিম বাংলাদেশে হতো কথা হস্টাই হলো বড় রাজনীতি কত না কিনা তাহলে সবচেয়ে বড় নিয়ামত কি আল্লাহর রাজত্ব কি আল্লাহর রাজত্ব তাহলে আল্লাহর রাজত্ব করব নি আল্লাহর রাজত্ব কি কোরআন দিয়ে পৃথিবী কোরআন দিয়ে কি চালাতে হবে পৃথিবী এখন এই পৃথিবী কোরআন দিয়ে চালাবেন তাহলে এই আইনটা আপনি যদি কায়েম করতে না পারেন আপনার ইসলামের নয় মুসলমানের চরিত্রের হলো আনাই ঘাটতি থাকে তাই এই যে কত হুদুর বসে আছেন আপনারা আছেন অনেক মানুষ যা হুজুরের কাছে দোয়া চাচ্ছেন আলাইকুম হুজুর ভালো আছেন একটু দোয়া করবেন যাতে ইমানের মৃত্যু হয় আর ইমানের মৃত্যুর জন্য দোয়া ছিলেন এই দোয়া চাওয়া কি ঠিক হলো হ্যাঁ কথা বল এইদুআচ আর ঠিক হয়নি আল্লাহর কথার সাথে আপনার কথার মিল হল না আল্লাহ নিজে বলছেন ইয়া আই আল্লাহ দিনা মানুষ তাকুল্ল থাক্কা তুকা তিহি ওলা তামু তুন্না ইল্লেও আনতুম মুসলমান হ মরো আর আমরা চাচ্ছি ইমানের মৃত্যু হ আল্লাহর কথার সাথে তাহলে মুসলমান হতে গেলে আপনাকে ইসলাম বিজয় করতে হবে ইসলাম মানতে হবে ইন্না দিন ইসলাম আল্লাহ আমার দেশে দিন শব্দের অর্থ দিনই বাংলা করে না তিন শব্দের হচ্ছে অর্থ জীবন ব্যবস্থা এখনই যদি বলি ভাই বলেন তো ইসলাম অর্থ কি আপনারা কি বলবেন শান্তি না এটা ব্রিটিশ গভর্নমেন্ট বলে গেছে ইসলাম মানে শান্তি ইসলাম ইজ দি কমপ্লিট কোড অফ লাইফ মানবতার জন্য ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত কোর্ট অর্থনীতি লেনদেন ব্যবসা বাণিজ্য সকল জীবন বিধান আল্লাহর পক্ষ থেকে যা এসেছে এর না ইসলাম আর এই ইসলাম যদি না হয় মানুষ মুসলমান হতে পারবে তাহলে আপনি মৃত্যু তাহলে একটা ভুল করলাম আমরা আমরা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে বাঁচানোর জন্য নিজে আমরা বাঁচানোর জন্য মুসলমান হয়ে মৃত্যুর জন্য আমরা ইসলাম বিজয় করতে চাই এখন যদি মনে করেন যে এটা রাজনৈতিক কারবার তাহলে এটা তো কীরকম হয় তাহলে তারা মসজিদে মসজিদে ইমামতি করতেছেন আপনারা তো আর বিদিয়া হ্যাবি রাজনীতি করছেন এই বাংলাদেশে ভোটের মধ্যে বলেছিল হ্যাপি প্রার্থী কথা কন হ্যাপি প্রার্থী মানে কি আমরা যখন বক্তৃতা করেছি নেতারা এসে বলছে আপনারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করছে তখন মুখের দিক থেকে স্মরণ লাগে আমার একটা ভুট কেউ দেয়নি ভাই একটা ভুট কেউ দেয়নি সেন্টারও দেয়নি প্যালট পেবার নিজেরাই ঢুকাছে আশা করছি বিপুল ভোট তার মানে এই জাতি একবারে পাগল বানাচ্ছে এত আতঙ্ক সৃষ্টি করেছে যে ওর খেলে ভুল ধরা আচ্ছা বলেন তো উমার ফারুক ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাচ্চা একদিন উনি মসজিদে খুদবে দিতে উঠেছেন ওনার গায়ের জামাটা একটু লম্বা এক যুবক সামনে বলছে যে হুজুর আপনার সাথে একটু কথা কি আমরা এক পিস করে কাপড় বাসি আমাদের জামা ছোট আপনার জামা বড় হলো কেন তখন উমার ফারুক বলছেন দাঁড়াও তুমি মুসল্লিরা বলছে আজ শেষ উমার ফেরো গাছ শেষ করবে তখনই ওনার ছেলে বললেন এ উত্তর আমি দেব আমি যে কাপড় পেয়েছিলাম ওই কাপড়টা আমার আব্বাকে দিয়েছি উনি যেহেতু ক্ষতি মসজিদে নবীর যাতর দুব্বাটা একটু লম্বা হয় আল্লাহ তখন কি উমার ফেরো ওনার নামে মামলা দেশে এই কথা আরে মামলা দিতে দেওয়ার দরকার সিটি দিবের পারিস নি তোরা এই বাঘমারা হুজুর দোয়া করিতে মাবুদ বঙ্গবন্ধুকে তারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও ওখানে মামলা দেওয়া ওখানে মামলা দেওয়া লাগতো কথা ঠিক কিনা শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারির উনি মরাজাত করেছেন যে বঙ্গবন্ধুকে জাহান উচ্চ মোকাবে জায়গা মামলা ওদের নামে করা উচিত ছিল ওই রকম দোয়া যদি জামাত ইসলামীর কেউ করত কোন মসজিদের ইমাম করত ওরা তো তখনই পিঠে পেট ফেটে দিত তারপর আল্লাহর সহ্য হয় নাই একটা আয়াত কোরআন শরীফ আছে রহমানের ভেতর ইয়া মা সরাল জিন্নিওয়াল ইনস ইনিসতাআতুম আনতানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজু না ইল্লা সুলতান আল্লাহু আকবার এই বাংলাদেশের 18 কোটি মানুষ কেউ তাদেরকে লাঠি দিয়ে তাড়ানো হয় না তারা যে অপকর্ম করেছে আল্লাহ এত ভয় পয়দা করে দিয়েছে ওরা নিজেরাই আল্লাহর আনুগত্য না করার কারণে নিজেরাই দেশ থেকে দূরে যেতে বাধ্য হয়েছে এখন আবার বলিচ্ছে যে আমি কোনো তোমাদের কাছেই আছি চট করে ঢুকে পড়ল আছে আপনি তো বিচার বিভাগ নিরপেক্ষ করেছেন কথা ঠিক কিনা আইন নিজ গতিতে চলবি আপনি যে কাজ করে গেছেন ওই গতিতেই বিচার হবে আসেন আছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুতাটি অপেক্ষা করছে তোর কোনো কিনা আমরা উপদেষ্টাদেরকে বলেছি যাদেরকে গ্রেফতার করা হয়েছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে বিচারের পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই করে ঢুকিয়ে কথা ঢুকে কিনা আমরা যে কষ্ট করেছি জেলের একুশ দিন আমাকে ছেলের ভেতরে রেখে এই আপনার শেরপুরের গাড়ি দেওয়ার সাত্তার চেয়ারম্যান আর তালোড়ার নজরুল চেয়ারম্যান এই দুই বাঘের সিপ্যা আমাকে শুয়ে ধর 200 পাওয়ারের বাল বুকের উপর দিয়া বাইরে সুইচ কি অপরাধ করেছি কতক্ষণ কে কি অপরাধ করতে আমাদের একটাই পূরা আমরা কোরআন বিজয় চাই ঠিক আমরা যত বক্তৃতা করি না কেন যত সুন্নাহ জানি না কেন ইসলামী রাষ্ট্র ছাড়া নামাজ قائم হবে না চুরি বন্ধ হবে না পর্দা ফরজ হবে না সুদ হবে না দুনিয়াতে দুর্নীতি ওয়াকারেজ কোনোদিন বন্ধ হবে না আপনার ভাই ওয়েল্ডিংয়ের দোকান চেনেন ওয়েল্ডিং এইটা ঝালাই করে দেখবেন কারেন্টের লাইন আছে মিটার থেকে একটা ঝালাইয়ের মেশিন আছে না ওই ঝালাইয়ের মেশিনে একটা কানি তার দোকান আছে ওই মেশিনের থেকে আরেকটা লাইন বার করে তারই মাথা একটা পাতি কিংবা রড প্যাচ দিয়ে রাখছি সেই রডের শরীরে কয়েক হাজার ফোটা যেটা ঝালাই করবে তারই কায়ের গুঁড়ো রড ফেলে দিতোস আচ্ছা এখন আর একটা কারেন্টের লাইন নিয়ে দেখবেন একটা স্টিক আছে না এইভাবে ওই স্টিক নিয়ে ঝালাই করা বাদ দিয়ে আগে ওই গিরিল মিস্ত্রি করছে কি ওই রডের গুরিঙ্গে দুই তিনটা ধাক্কা দে তখন এই রড বলছে ভাই তুমি করবে ঝালাই আমার কষ্ট দাও কে তখন গিরিল মিস্ত্রি বলে যে টেস্ট করতেছি লাইন আসছে নাকি আচ্ছা কেউ যদি এর এই লাইন যদি অফ করে দেয়া পর্যন্ত ধারাই করবে চাই ঝালাই হবে এই ঝালাই হবে আমরা যারা বক্তৃতা করি আল্লামা আল্লাহ থেকে শুরু করে আজকে চুয়ান্ন বছর ধরে যত আলেম আলামা ইমামতি বক্তৃতা করতেছি এই বক্তৃতাগুলো হলো ডাইরেক্ট পাওয়ার হাউসের কারেন্টের লাইন কথা যায় কিনা কারেন্টের লাইন কিন্তু কারেন্ট এর লাইন দিতে কাজ হচ্ছে না রাষ্ট্র শক্তি হলো আর্থিং এর লাইন আমরা বলবো সুদ হারাম রাষ্ট্র শক্তির সংসদে সুদ হারাম করবে আমরা বলবো চুরি হারাম চুরির হাত কাটো ওনারা হাত কাটবেন জেনা হারাম সঙ্গitsar করো কথা ঠিক কি না তুমি হবে তাকে বিচার করো গাস কা খাবে দুনরা মারো ইয়াটা খাবে দুনরা মারো আজকে দেশে কোটি কোটি পুলিশ জেলখানা অততো জেলখানার ভিতর গাজা দিয়া এই বগুড়া প্রাণকেন্দ্র লটারি চলে কি চলে না কত জয়পুর জয়পুরহাট থেকে এসে মাথায় নষ্ট হাত জাগনো গদেগত আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল আল খামরু অল মাইশিরু অল আনসাবু অল আদুল আবু রিজিসম্মিন আমালের সয়াবিন ফাট্তানি মুহু লালুকুম তোপ লেখুন মদ জোয়ার লটারি মূর্তিভোজা এইগুলি সয়তানের কাজ এইগুলি হারাম যারা করবে না তারা সকল কাম চোরে কর আল্লাহ ঘর বা এইগুলি রাষ্ট্রশক্তি ছাড়া নিরানব্বই নয় সারি নিরব্বই পারসেন্ট ইমান নিয়ে বাংলাদেশে বাঁচা আর বলে না অথচ মসজিদে খতিবরা আমরা বলি প্রতিদিন সানি খুদবাদ আগামীকাল পুনে একটা সময় খুদ্ব হবে সো একটায় খুদ্ব হবে ও সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদিমান আহনা সুলতান আল্লাহে ফিল আরদ আহনা হুল্লাহ তামাম মসজিদের ইমামের কাছে আমার আহ্বান এটা আল্লাহর রসুলের হাদিস রাষ্ট্রনীতির হাদিস রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কাইমের বিরোধিতা করবে তারা যেন আল্লাহর বিরোধিতা করলো কটা ঠিক কিনা আমরা সাবধান হয়ে যাই নামাজ পড়ার পরে আল্লাহর বিরোধিতা না হয় আসুন আমি আপনাদেরকে খুব তাড়াহুড়া করে যে কথাগুলি বললাম এক নম্বর উদ্দেশ্য হল বাংলাদেশের মাটিতে ইসলামী রাষ্ট্র কায়েম করতে কারা কারা ত্রাণ লীল্লাহ সংসদে ত্রাণ আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে যে কথাগুলি বললাম আল্লাহ তালা আমাদের সকলকে এই কথা বাস্তবের রূপ দিয়ে দেশে শান্তি কায়ে একটা রাস্তা উৎপন্ন করার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিন মহান আল্লাহ দরবারে শুক্র আদায় করে দোয়া চেয়ে দোয়া করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ও আকরু আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম ও রহমাত